আসসালামু আলাইকুম guys, welcome to the my channel G M Point. So guys, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা একটা নতুন এয়ারড্রপ নিয়ে আসলাম, Bits. আপনারা জানেন যে এর আগে হামস্টার কমব্যাট আমাদেরকে একটি এয়ারড্রপ দিয়েছে এবং এখান থেকে অনেকেই ভালো ইনকাম করেছে। যাদের রেফার রেফার ছিল তারা ভালো ইনকাম করেছে এবং যাদের পার আওয়ার বেশি ছিল তারা ইনকাম করেছে। তারপর অনেকটা এয়ারড্রপ আপনারা সামনে লঞ্চ হবে, আপনারা দেখতে পাবেন এবং তারা টাকা দেবে, প্লাস এয়ারড্রপও তারা খুব তাড়াতাড়ি লিস্টিং করে নেবে। আজকে যে সেটটা নিয়ে আমরা কথা বলবো বা যে এয়ারড্রপ নিয়ে, সেটি হচ্ছে গিয়ে Bits, যেটির আজকে ত্রিশ তারিখ, আজকে আমাদের সিজন ওয়ান শেষ হয়েছে। এটা রোডম্যাপ বর্তমানে তারা যদি দেখায় আপনাদেরকে, এটা সিজন ওয়ান শেষ হয়েছে আজকে, যেটি আজকে এয়ারড্রপ আমাদেরকে দেবে প্রায় এক লাখ ডলারের মতন দিবে। সিজন টু শেষ হবে অক্টোবরের একত্রিশ তারিখ, সেখানে এয়ারড্রপ এর চেয়ে দুই ডাবল দিবে, মানে দুই লাখ ইউএসডিটি দিবে। তারপর সিজন থ্রি শেষ হবে নভেম্বরের ত্রিশ তারিখে, তারা এয়ারড্রপ মানে তিন তিন লক্ষ ডলার দিবে দিবে। তারপর সিজন ফোরের ফাইনাল এয়ারড্রপ লিস্টিং আর কি, যেভাবে হামস্টার কমব্যাট দিয়েছিল পেমেন্ট, ব্লুম দিবে বা ডক্স দিয়েছিল, এরকম তারা দিবে। এখন কথা হচ্ছে আজকে কি আমরা এটার পেমেন্ট পাবো? সমস্যা হচ্ছে গিয়ে তারা কিন্তু কোনো অফিসিয়াল তারা কোনো নিউজ দিয়ে নাই যে কবে পেমেন্ট দিবে, বা শুধু আজকে সিজন ওয়ান শেষ হয়েছে। কিন্তু আপনি যদি দেখেন আমাদের এয়ারড্রপে ওয়ালেট কিন্তু কানেক্ট করা ছিল, এটা বর্তমানে দেখাইতেছে না, কিন্তু ওয়ালেট ঠিকই কানেক্ট করে। এখন যদি আমরা বিটসের অফিসিয়াল সাইটে আসি, এখানে দেখেন তারা প্রায় এগারোটা বায়ান্নতে বলেছে তিন আওয়ার আর সময় ছিল, তিন আওয়ার ভিতরে আমরা বিশ ডলার ডিপোজিট বা বিশ ডলার আমরা পেয়ে দিতে পারি, তারা একটা গিভওয়ে দিছিল। এখন যদি আমরা এটা নোটিশ বোর্ডে খেয়াল করি, দেখেন আপনারা যে তারা ওই অ্যাপে যেরকম বলেছিল এই অ্যাপে আছে সিজন ওয়ানে তারা এক লাখ ইউএসডিটি দিবে, সেকেন্ড ড্রপ দিবে অক্টোবর একত্রিশ তারিখ। এখন আপনারা কি এটা খেলবেন? অবশ্যই আপনারা এটা খেলবেন। এখন যদি আমরা Bits কমিউনিটিতে যাই, Bits কমিউনিটিতে দেখেন তারা এখানে বলে দিয়েছে it's time to the first year of season one finish, thank you all taking part event, there are several millions of fans. আর কি তার কিছু সময় অপেক্ষার জন্য বলতেছে বা কিছু দিন অপেক্ষা করার জন্য বলতেছে, কোনো টেনশনের কারণে তারা খুব শীঘ্রই আমাদের যে কানেক্ট ওয়ালেট আছে সেটাতে ডলার দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনাদের কিন্তু আপনাদের হাতে তিন মাস সময় রয়েছে, আপনারা একটা ভালো হিউজ ভালো হিউজ অ্যামাউন্ট আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। আপনারা আমাদের যদি অন্যান্য সাইট বা অন্যান্য এয়ারড্রপের লিঙ্ক পেতে চান তাহলে আপনারা আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন হতে পারেন। আমাদের গ্রুপের ডিসক্রিপশন লিঙ্কে টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে। আজকের মতন এখানেই, আপনার কোনো চিন্তার করার কারণ নেই, অবশ্যই Bits পেমেন্ট দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।